এজন্য আমাদের সফলতার অর্ধেকটুকু করে দিয়েছেন আমাদের আব্বাজান, আমাদের আম্মাজান। আমাদের আব্বাজান ঈমান এনেছেন কার উপর? আম্মাজান ঈমান এনেছেন কার উপর? আজকে যদি আব্বাজান বেঈমান হতেন, আম্মাজান বেঈমান হতেন, তাহলে আজকে সন্তান হিসেবে হয়তো আমিও বেঈমান হতে পারতাম, ঠিক কিনা? তাহলে মা বাপ কতটুকু আমাদেরকে কি করেছেন? বাঁচিয়ে দিয়েছেন। মা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন ইমানদার হয়ে ইমান গ্রহণ করে। বাপ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। আজকে সেই মাকে চিনি না, সেই বাপকে চিনি না, সেই মা কি খায় তার খবর নেই না, সেই বাবার ঔষধগুলো ঠিক মতো বক্সের ভেতরে আছে কিনা সেটার খবর নেই না। আজকে মায়ের সাথে বেয়াদবি করি, বাবার সাথে বেয়াদবি করি, মা বাবার সাথে উঁচু গলায় কথা বলি, এই হচ্ছে আমাদের মুসলমানিত্ব। অথচ আমাদের সফলতার অর্ধেকটুকু করে দিয়েছেন আমাদের মা ইমানদার হয়ে, আমাদের সফলতার অর্ধেকটুকু করে দিয়েছেন আমাদের বাবা ইমানদার হয়ে। বাবা আমাদেরকে ছোটকালে আল্লাহকে ডাকা শিখিয়েছেন, মা আমাদেরকে আল্লাহকে চেনা শিখিয়েছেন। যদি এগুলো না শেখাতেন তাহলে কিন্তু আজকে পথভ্রষ্ট হয়ে যেতাম। একটা বার চিন্তা করেন মুসলমান, এমন বহু বাবা আছে আল্লাহকে চিনে না, আল্লাহকে মানে না, তার সন্তানগুলো কিন্তু আল্লাহকে চিনে না, আল্লাহকে মানে না। ওই মা আল্লাহকে না চিনার কারণে, নবীকে না চিনার কারণে সন্তানও কিন্তু চিনে না। এজন্য আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাত আলম নবী বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল। হে আমার উম্মতেরা, সন্তানদেরকে তোমরা তিনটি বিষয় শেখাবে। কয়টি বিষয়? তিনটি বিষয় শেখাবে। এক নাম্বার হলো হুব্বি নাবিয়িকুম, তোমাদের নবীর প্রেম তোমাদের অন্তরের, তোমাদের ছোট্ট ছোট্ট শিশুদের অন্তরে ঢেলে দিবে নবীদের প্রেম। নবীজির প্রেম শিখাবে, নবীকে ভালোবাসতে হবে। নবীকে ভালো না বাসলে আল্লাহকে পাওয়া যাবে না। নবীকে দিয়েই আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, আমি আল্লাহকে পেতে হলে, আমি আল্লাহকে ভালোবাসতে হলে, সন্তুষ্ট করতে হলে আপনি নবীর ভালোবাসার মধ্য দিয়ে আসতে হবে। আপনি নবীকে ভালো না বাসলে আমি আল্লাহকে পাওয়া যাবে না। বলেছেন কে?
এজন্য বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল। হে আমার উম্মতেরা, ছোট্ট ছোট্ট সন্তানদেরকে তিনটি বিষয় শিখাবা। 1 নাম্বার, হুব্বি নাবিয়িকুম, নবীর প্রেম শিখাবা, ওয়া আহলা বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শিখাবা। নবীর পরিবারকে ভালোবাসতে হবে, এছাড়া বিকল্প কোনো পথ নাই। শুধু নবীকে ভালোবাসলে হবে না, নবীর পরিবার বর্গকেও ভালোবাসতে হবে। আল্লাহর নবী বলেছেন, ওয়াকিরাআতিল কোরআন, আর সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাবা। আমার বন্ধুগণ, এখন ডিসেম্বর মাস চলছে, আজকে হলো 18 তারিখ, আগামী 12 দিন অথবা 12 দিনের সাথে আরো 15 দিন, জানুয়ারির 15 তারিখ পর্যন্ত বিভিন্ন ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রী ভর্তি নিবে। আমি বলছি না আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে না, এটা আমি বলছি না। আমি বলছি না আপনার ছেলে ডাক্তার না হোক, আমি এটা বলছি না। ডাক্তারের দরকার এই সমাজে, রাষ্ট্রের ভেতরে যেমন রয়েছে, ইঞ্জিনিয়ারের তেমন প্রয়োজন রয়েছে। সবগুলো মানুষ মাদ্রাসায় পড়বে, বিষয়টি এমন নয়। তবে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি, ছোট্ট ছোট্ট সন্তানগুলোকে অন্তত নুরানি ক্লাসটা শেষ করে দেন, ফাউন্ডেশনটা গড়ে দেন। ঢাকা ইউনিভার্সিটিতে এমন বহু সন্তান রয়েছে যারা কোরআনের হাফেজ, কোরআনের হেফজ পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, জগন্নাথে, জাহাঙ্গীরনগরে তারা ছাত্র। বহু ডাক্তার আছে কোরআনের হাফেজ, কোরআন পড়তে জানে, বহু ইঞ্জিনিয়ার আছে। তাদের মা বাবা তাদেরকে ছোট্ট কালে কোরআন শিক্ষা দিয়েছিলেন বিধায় আজকে ডাক্তার হয়েও শুদ্ধ ভাষায় কোরআন পড়তে পারে, ইঞ্জিনিয়ার হয়েও শুদ্ধ করে কোরআন পড়তে পারে, অ্যাডভোকেট ব্যারিস্টার হয়েও সুন্দর ভাষায় সুন্দর বিশুদ্ধ তেলাওয়াতের মাধ্যমে কোরআন তেলাওয়াত করতে পারে। আমার বন্ধুগণ, সন্তান যদি কোরআন শিখতে পারে, আপনার আমার কি লাভ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কোরআন, যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে, কোরআন পড়তে পারে, ওয়া আমিলা বিমা ফিহি, আর কোরআনের মতো করে যদি আমল করে, আল্লাহর নবী বলেছেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার বাবাকে নূরের টুপি মাথায় পরিধান করাইয়া দিবে। বাবার এত সম্মান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের একটা সময় এমন হবে, সমগ্র হাসরের মাঠ অন্ধকার হয়ে যাবে। মানুষ সে সময়ে মানুষ পানিও চাইবে না, মানুষ খাদ্যও চাইবে না, মানুষ অন্ন বস্ত্র কিছুই চাইবে না। মানুষ অন্ধকারে ভয় পেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর কাছে শুধু একটা মাত্র অনুনয় বিনয় করবে, অনুনয় বিনয় করবে, ইয়া রব্বি, আমাদেরকে আপনি আলো দেন, আলো। কারণ একদিকে হাসরের মাঠ অন্ধকার, আরেকদিকে ওই জাহান্নামের গর্জন শুরু হয়ে গেছে। মানুষ ভীত সন্ত্রস্ত যখন হয়ে পড়বে, আল্লাহ রব্বুল আলামিন সমগ্র হাসরের মাঠকে আলোকিত করবেন। তখন ওই হাফিজ কোরআন, ওই কারি, ওই আলেমের বাবাকে মাথার মুকুট পরিধান করে দিবেন, যেই মুকুট থেকে নূর বিচ্ছুরিত হয়ে সমস্ত হাসরের মাঠকে আলোকিত করে দিবে। এমন সম্মান সেদিন হাসরের মাঠে বাবারা পাবেন, আলেমের বাবারা পাবেন, হাফেজ কোরআনের বাবারা পাবেন। আমার বন্ধুগণ, তাহলে আয়াতের শুরুতে আমরা শিখলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদাররা, আমাকে ভয় করো। তাহলে আল্লাহ আমাদেরকে সার্টিফাই করেছেন আমরা ঈমানদার। এই আয়াতটি কোনো খ্রিস্টানের জন্য নাজিল হয় নাই, এই আয়াতটি কোনো বৌদ্ধের জন্য নাজিল হয় নাই, হিন্দু অথবা অন্য অন্য ধর্মাবলম্বীদের জন্য নাজিল হয় নাই। এই আয়াতটি নাজিল হয়েছে আমাদের জন্য, যারা আমরা বিশ্বাস করি কাকে? আল্লাহকে। যারা আমরা বিশ্বাস করি, আমাদেরকে বলছেন আল্লাহ। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ আমাদেরকে আয়াতের শুরুতে ইমানদার হিসেবে সাব্যস্ত করলেন, আর আয়াতের শেষে এসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাগিদ দিচ্ছেন, ইমানদাররা এবার মুসলমান হও। এবার কি হও? মুসলমান হও। প্রথমে বলেছেন ইমানদার, তাহলে আমরা বুঝে নিলাম ইমানদার আর মুসলমান এক কথা নয়। ইমান হচ্ছে বিশ্বাসের নাম, মুসলমান হচ্ছে কর্মের নাম। ইমান হচ্ছে কিসের নাম? বিশ্বাস। মানে আমরা বিশ্বাস করছি কাকে? আল্লাহকে, আল্লাহর ফেরেশতাদেরকে, আল্লাহর কিতাবগুলোকে, আল্লাহর কোরআন, আল্লাহর রসুলদেরকে আমরা বিশ্বাস করেছি। আমরা হাসরের মাঠকে বিশ্বাস করেছি, ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবসকে বিশ্বাস করেছি, আমরা বিশ্বাস করেছি তকদিরকে, ভালো মন্দ তকদিরকে আমরা বিশ্বাস করেছি। আবার পুনরুজ্জীবিত হব আমরা, আরেকটা জীবন আমাদেরকে দেয়া হবে, যে জীবনের শুরু হবে শেষ হবে না। এটা আমরা বিশ্বাস করলাম। আচ্ছা, এ বিশ্বাস সবার আছে না নাই? আছে, সবার আছে এ বিশ্বাস। যিনি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তারও এই বিশ্বাস আছে। যিনি নামাজের পাশাপাশি সুদ খায়, তারও এ বিশ্বাস আছে, বিশ্বাস করছে তো। যিনি ঘুষ খায় তারও আছে, যিনি জেনা ব্যভিচার করে তারও বিশ্বাস এটা আছে, আল্লাহ একজন আছে। আল্লাহকে জিন্দিগিতেও মানে নাই, কিন্তু বিপদে পড়ে ওয়াল্লাহ ওয়াল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, তুমি একজন আছো, তুমি একজন আছো।
আমি একবার ঢাকা সদরঘাট থেকে লঞ্চে করে ওই চাঁদপুর যাচ্ছিলাম মাহফিলে। ময়ূর, ওই লঞ্চটার নাম ময়ূর, আমার মনে আছে, আরো 5-7 বছর আগের কথা। তা আমার সাথে আমার এক সহকারী ছিল, আমার ছাত্র জাবের। আমি জাবেরকে বললাম, জাবের তুমি লঞ্চের ম্যানেজারকে বলো, এই যে এখানে যে খারাপ নাচগুলো দিচ্ছে, মানে একটা টিভি লাগিয়ে রাখছে, টেলিভিশন, এই যে নাচ দিচ্ছে না, খারাপ নাচ, এগুলা বন্ধ করে দিতে বলো। আমরা তো এখন একটা বিপদের অবস্থায় আছি, আল্লাহ যেন আমাদের উপর নারাজ না হইয়া যায়। আমার এই ছেলেটি মানে ছাত্রটা যখন বলছে, মানে ম্যানেজার বলছে, হুজুর আপনাদের দুইজনের জন্য আমি সব যাত্রীর মনে কষ্ট দিতে পারবো না, বুঝছেন? এখন চাঁদপুর রোডে যারা গেছেন, মানে নৌ রোডে ঢাকা থেকে চাঁদপুর, সেখানে একটা মোহনা আছে, দুই নদীর মোহনা, আপনারা শুনছেন কিনা জানি না। মোহনা পর্যন্ত যাওয়ার পর মাসটা ছিল বোধহয় মার্চের দিকে, ফেব্রুয়ারির শেষ মার্চ, একটু বাতাস শুরু হয়েছে। আবার তো লঞ্চ কাঁপা শুরু করছে। আবার সেখানে লঞ্চের সবাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এতক্ষণ কিন্তু একটা লোকও বলে নাই যে আমরা একটা মানে খারাপ সিচুয়েশনে আছি, নৌপথ, যানবাহন এবং নৌপথ, এগুলোতে যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। অন্তত আল্লাহকে তো আমাদের ডাকা উচিত। কি জন্য ডাকবেন? আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হন। আল্লাহ কি হন? খুশি হন। আল্লাহ বিপদ দূর করে দেন। হাদিস শরীফে এসেছে, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ। আল্লাহর নবী বলেছেন, দোয়া করলে আল্লাহ তাআলা এটাকে সম্মান বোধ করেন। সুবহানাল্লাহ। দোয়া তাকদীরকে পর্যন্ত পরিবর্তন করে দেয়। তাহলে এতক্ষণ পর্যন্ত তুমি বন্ধ করলা না, এখন খারাপ সিচুয়েশন, লঞ্চ যখন না মানে হেলে দুলে চলছে, লঞ্চ যখন উল্টাপাল্টা একটা পরিবেশ তৈরি হয়ে গেছে বাতাসের কারণে, এখন ওনারা সবাই আল্লাহকে চিনছে। তাইলে বোঝা গেল মানে এই লোকগুলো এতক্ষণ খারাপ কাজ করছে, তারাও বিশ্বাস করে কাকে? আল্লাহকে। তাহলে বিশ্বাস দেখেন, আমি আজকে আয়াতটি তেলাওয়াত করেছিলাম এজন্য যে ইমানদার আর মুসলমানের পার্থক্য আছে, আছে না নাই? আছে। না হলে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যেহেতু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, তাহলে বোঝা গেছে এই আয়াত আমাদের জন্য। এই আয়াত কাদের জন্য? আমাদের জন্য। যদি বলতেন ইয়া আইয়ুহাল কুফফার, যদি বলতেন ইয়া আইয়ুহাল মুনাফিকুন, যদি বলতেন ইয়া আইয়ুহান নাস, তাহলে বুঝে নিতাম এটা খ্রিস্টানদেরকেও বলছেন, ইহুদিদেরকেও বলছেন, হিন্দুদেরকেও বলছেন, অমুসলিমদেরকেও বলছেন। কিন্তু এই আয়াতের শুরুতে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তার মানে এটা শুধুমাত্র আমাদের জন্য, যারা আমরা নিজেদেরকে মুসলমান মানে ইমানদার পরিচয় দিই, যারা বলি আল্লাহ আছে, ফেরেশতা সত্য, যারা বলে কিতাব সত্য, রসুল সত্য, আমাদের তকদিরের লেখন সত্য, আমাদেরকে পুনরুজ্জীবিত হবে এটা সত্য, আমাদেরকে কিয়ামতের ময়দানে শেষ দিবসে আমাদেরকে হিসাব দিতে হবে এটা সত্য। সত্য মানি কিন্তু ঠিক আছে, কিন্তু আল্লাহ বলতেছেন এই সত্য মানলে, এই সত্য স্বীকার করলে শুধু হবে না। এই সত্য স্বীকার করলে হবে না। স্বীকার করার দ্বারা আমরা একটা ডিজিগনেশন পেয়েছি, উপাধি পেয়েছি, সেটার নাম হচ্ছে ইমানদার। সেটা কি? ইমানদার। আমরা হচ্ছি ইমানদার। কিন্তু আল্লাহ বলেছেন জান্নাতে যেতে হলে শুধু ইমানদার হলে হবে না, এখানে মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হওয়ার, মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। কি আত্মসমর্পণ? কোনো শর্ত থাকবে না, নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। এই এলাকায় খতিব সাহেব আছেন নাকি এখানে? থাকলে আমি আপনাকে বলছি, আমি খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে বলছি, আমরা সবসময় ইমাম খতিব প্রশিক্ষণ দেই। এখানে আমি বলছি আগামীকাল জুমা, আগামীকাল জুমা থেকে খতিব সাহেবের প্রত্যেকটি বয়ানের পয়েন্টে পয়েন্টে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ঠিকের আওয়াজ বাড়াই দিতে হবে। ঠিক কি না? বাড়াই দিতে হবে। প্র্যাকটিসটা ওখান থেকে করতে হবে। তাহলে আমি যদি কথা বলি, আমি না, যে কোনো বক্তা, যে কোনো আলোচক কথা বলবে, আপনাদের ভিতর থেকে অটো চলে আসবে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এ ভাই, সুবহানাল্লাহ যদি একবার বলেন, কয়বার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুবহানাল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহি তামলাউল মিজান। যেই ব্যক্তি একবার জমিনে সুবহানাল্লাহ বলছে, তার মিজানের একটা পাল্লা ভারী হয়ে গেছে। আরো আস্তে কর না, এই পাশে আওয়াজ কম, নাইলে আমার এই কানে ডিস্টার্ব আছে। দুইটার একটা হবে। আমি আসার সময় একজন ইএনটি ডাক্তারের কাছে আমার ছেলেকে নিয়ে গেছিলাম আজকে ঢাকায়। তো সে আমার বন্ধু মানুষ, প্রফেসর মশিউর রহমান ভাই, খিদমা হসপিটালে বসে, ওই যে খিলগাঁতে। তো তাকে আমি বলছি, ভাই আমার কোনো ডিস্টার্ব আছে কিনা কানে গলায় একটু দেখবেন নি কোনো? কোন না না ডিস্টার্ব নেই, আপনার ভয়েস এমনিতে ঠিক আছে। তা আমি মনে করতেছি যে না, আমার মনে হয় আরো বলা উচিত ছিল যে আমার ডান কানে বোধহয় ডিস্টার্ব আছে, আর নাইলে এখান দিয়ে আওয়াজ কম, নাইলে এখানে আওয়াজ কম। বলেন একবার সুবহানাল্লাহ বললে নবী বলেন তামলাউল মিজান, একটা মিজানের মালিক, পাল্লার মালিক সে হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। গুড, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আবার সুবহানাল্লাহ, গুড, মাশাআল্লাহ। এই তো, এই তো মুসল্লি। নবী বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনে। এবার যে ব্যক্তি সুবহানাল্লাহর সাথে আলহামদুলিল্লাহ যোগ করে পড়লো, আল্লাহর নবী বলেছেন তার জন্য দুটি মিজানের পাল্লা। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার নবী বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ দুনিয়া এবং আসমানের উপর যা কিছু আছে, আসমান এবং দুনিয়া, আসমান এবং দুনিয়া, এবং আসমানের উপর দুনিয়ার উপর যা কিছু আছে সব লইয়া যদি এক পাল্লায় রাখা হয়, এই তিনটা শব্দের পাল্লা ভারী হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বেশি বেশি জিকির করতে মন চায় না? হ্যাঁ, আল্লাহকে ডাকলে কি ক্ষতি আছে? তাহলে আমাদের আজকের আলোচনা কিন্তু বুঝতে হবে, ইমানদার এক ব্যাপার, মুসলমান আরেক ব্যাপার। ইমানদার মানে হচ্ছে আমি বিশ্বাস করছি, রেজিস্ট্রেশন করছি, ফর্ম ফিল আপ করছি। আর মুসলমান হলো পরীক্ষার নাম। কিসের নাম? পরীক্ষার নাম। কথা বুঝে আসছে? যদি কেউ, কালকে তো আপনাদের চায়ের দোকানগুলোতে আলোচনা হবে, রাস্তাঘাটে আলোচনা হবে, একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, কিও মিয়া, মাহফিল করে কি বুঝলা, কি শিখলা? আপনারা বলবেন শিখছি হচ্ছে, আরো বলবে, অন্যান্য বক্তারাও বলছে, সেগুলো আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন, কিন্তু আমারটা আমি খাওয়াই দিয়ে যেতে চাই। কি কি করে যেতে চাই? খাওয়াই দিয়ে যেতে চাই। আলোচনা বেশি হবে না, অল্প হবে, তবে এটা মনে রাখতে হবে। আমি বলতে চাই, ঠোঁটস্থ করে দিয়ে যেতে চাই যে আপনারা বলবেন যে হুজুর বলেছিল, একটা আয়াত বলেছিল যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করতে হয়, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। মৃত্যুবরণ করলে কবরে ছেঁচা আছে, কি আছে? ছেঁচা কি বুঝেন? এটা তো আমার আঞ্চলিক ভাষা, কিভাবে বুঝলেন? এদেশেও কি ছেঁচা বলে? ও মারে, তাহলে আপনারা আমাদের তো মিল আছে। আপনাদের ডিসি সাহেব বর্তমান জামশেদ ভাই, তিনি কুমিল্লা 14 গ্রাম, আমার বাড়ি 14 গ্রাম, তিনার ইউনিয়ন আলকরা, আমার ইউনিয়নও আলকরা, তিনার বাড়ি আর আমার বাড়ির কাছাকাছি। তাই আমি মনে করি আপনাদের আমাদের শব্দের ভিতরে বেশি দূরত্ব নাই। ছেঁচা বুঝেন তো? হ্যাঁ, কঠিন মাইর তফসির ব্যাখ্যা করে দিছে ভাইয়ে। কঠিন মাইর চলবে যদি কি না হয়, মুসলমান না হয়, কি না হয়, মুসলমান না হয়। তাহলে আজকে আমাদের ঘুরে ফিরে আলোচনা একটাই, আল্লাহ বলেছেন হে ইমানদাররা, ভয় করো কাকে? আল্লাহকে, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তাইলে বোঝা গেছে আমরা ইমানদার হিসেবে আল্লাহ আমাদেরকে স্বীকৃতি দিচ্ছেন। কেন দিচ্ছেন? ওই যে যতই আমরা ছলচাতুরি করি, যতই দুষ্টামি করি, কিন্তু বিপদে পড়লে বিশ্বাস করি কাকে? আল্লাহকে বিশ্বাস করতে বাধ্য হই। চোর চুরি করে ধরা পড়লে কয় আল্লাহর ওয়াস্তে মাফ চাই, আমার মাফ করে দেন। চোর, জেনাকারী, পরকীয়াবাজ ধরা পড়লে আল্লাহ রে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আজকে ধরা তো পড়ে গেছি, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো। হ্যাঁ, সবাই একটাই বিশ্বাস কার উপর?
আল্লাহর উপর বিশ্বাস। তো আল্লাহ তো আমাদেরকেই বলছেন। যদি বলতেন ইয়া আইয়ুহান নাস, আমি তো বলেছি, যদি বলতেন ইয়া আইয়ুহান নাস, নাস মানে সব মানুষ, তো সব মানুষকে বুঝালো। যদি বলতেন ইয়া আইয়ুহাল কুফফার, কাফেরদেরকে বুঝালো। যদি বলতেন ইয়া আইয়ুহাল মুনাফিকুন, মুনাফিকদেরকে বুঝাইছে। আমি মনে করতাম এটা, এই আয়াত আমার জন্য নয়, এই আয়াত মুনাফিকদের জন্য, এই আয়াত আমার জন্য নয়, এই আয়াত হচ্ছে কাদের জন্য? কাফেরদের জন্য। এই আয়াত আমার জন্য নয়, এই আয়াত সমস্ত মানুষের জন্য। যেহেতু আমি আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, রাসূলদেরকে করি, কিতাবকে করি, সব সত্য মানি, তাহলে আয়াতটা কাদের জন্য? আমার জন্য, আপনার জন্য। তাহলে আমাদের জন্য হলে এবার আলোচনার ফিনিশিংয়ে চলে আসি। কি আমাদের জন্য? 1 নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলেন, ইমানটারে খাঁটি করো। ইমানদার তো ঠিক আছো, আছো, কিন্তু এবার একটু কি করো? খাঁটি করো, জাস্ট খাঁটি করো। ইমানদার তুমি আছো, ঠিক আছো, তা ইমানটাকে আবার খাঁটি করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলেন, এবার তুমি আমল অল্প করো, কিন্তু ইমানটারে খাঁটি করো, তাহলে তোমার নাজাতের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। হ্যাঁ? এই আমার ভাইরা, এত লম্বা বুক সমান দাড়ি রাখলাম, নামাজ পড়লাম, কিন্তু সুদও খাইলাম, ইমান আসেনি? কিসের ইমানদারি এটা? আবার সুদ খাইয়ে কি করে? মসজিদে উনি সভাপতি, সেক্রেটারি, কিন্তু মসজিদে সুদের বয়ান করতে দেয় না।